Mufti SM Moniruzzaman.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের ভাইদের পক্ষে কথা বলার জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ। আমি যেদিন ফেসবুকের মধ্যে স্ক্রল করতে করতে আমার সামনে কিছু ভিডিও চলে আসতেছিল, সেই ভিডিওগুলো দেখার পরে আমি আমার মেয়ের দিকে তাকিয়েছিলাম। আমি একদিন ইফতার বাড়িতে করতেই পারি না বলা যায়, কিন্তু আমার মেয়ে আমাকে ফোন দিয়ে বলে, তুমি বাড়িতে না আসলেও ইফতারটা যেন ঠিক মতো বাড়িতে পৌঁছে। কিন্তু ওই বাচ্চার দিকে যখন তাকালাম, ওই বাচ্চা তার খানা নেওয়ার জন্য, ছোট্ট বাচ্চা তার খানা নেওয়ার জন্য ভিড় ঠেলে যাচ্ছে আর চিল্লায় চিল্লায় কাঁদতেছিল। এইটা দেখার পরে কলিজায় কেমন জানি আঘাত এসে গেছে। তারপরে দেখলাম কত এক কিশোর, সেই কিশোর আমাদেরকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, আমার মুসলমান ভাইয়েরা কোথায়? আমার মুসলমান ভাইরা কি সবাই মরে গেছে? আমার মুসলমান ভাইরা জীবিত থাকা অবস্থায় আজকে আমাদের উপর গুলি করা হয়, তারাবির নামাজ অবস্থায় গুলি করা হয়, জুমার নামাজ অবস্থায় গুলি করা হয়। আমার মুসলমান ভাই যদি জীবিত থাকতো তাহলে আমরা তেভাবে মরতাম না। এই কিশোর ছেলে আমাদের দিকে আঙ্গুল তুলেছে, আজকে দুনিয়ার মধ্যে আঙ্গুল তুলেছে, তুমি কিয়ামতের ময়দানে আঙ্গুল তুলে, এ মুসলমান কোথায় তোমার ঈমান? কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় কি জবাব দেবে? আজকে নিজের ফুর্তি করো, নিজের পরিবারের মস্তি করো, নিজের ইফতার করো, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো, তারা ইফতারটা পর্যন্ত করতে পারে না, তারা শান্তি ঠিক মতো খেতে পারে না। আর মাঝে মাঝে এরকম করতে থাকে। মাঝখানে লাল কুত্তার দলেরা মিলেমিশে করে যুদ্ধ বিরতির ঘোষণা দিল। মনে রাখতে হবে, চুক্তি ভঙ্গের পরেই মক্কা বিজয় হয়েছিল। আমরা সেই আবাস দেখতে পাচ্ছি, তামাম মুসলমান ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। মক্কা বিজয়ের মতো করে আমরা ফিলিস্তিন বিজয় করব ইনশাআল্লাহ। আপনারা সবাই সজাগ থাকবেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের ধর্ম উপদেষ্টা যেহেতু একজন আলেমে দ্বীন, আমি আপনার সহিত আহ্বান জানাবো, আপনি বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানকে অস্ত্রসজ্জায় সজ্জিত করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। ইনশাআল্লাহ, এরকম করে বাংলাদেশের যুবকরা যদি জিহাদি তামান্নায় ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হয়, এই ইসরায়েল লাল কুত্তার দলেরা পিছু হটতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।